ওরে আমরা দুইটা ভাই বুইনো আমরা একই মায়ের। ওরে ভাইয়ে জানে বুইনে এর দরদ পাবে তাই। ওরে ভাইয়ে জানে বুইনে দরদ পাবে অনেক তাই।
তুমি কালা দাও কালা দাও লাঠি চালো ও বাবা ইষ্ট মুসা হবো না
ওরে যারা রাইছে দূরে এর ভাই তো যাবে সেই জানে।
ভিডিওগুলো
ওরে যারা রাইছে দূরে ভাই পাবে
ওই যে ঘুম কমাই দাও, ঘুম কমাই দাও, ঘুম কমাই দাও, কমাই দাও, একবার কমাই দাও।
ওরে ভাইয়ে
ইউটিউব চালান না ফেসবুক পেজ
ওরে ভাইয়ের কাছে কি দিব?
কার এটা? তোমার কি লাগে? ভাই কি বাবা না
আবার
ঠিক আছে, আমি নড়া না নড়া না
রে
ও ভাই গো, ও ভাই, ভাই তুমি কোনো গেল আমার বালাই তুই গো ভাই গো।
আতপ
ও ভাই এই যাও, কান্দি না তুমি, তুই আমার তেগুন গেল গা।
কান্তাছ তুমি কিসের জন্য কান্তাছ?
আমি কান্দাছি, তুমি আমার দিয়ে গেছে, আমি ডরাইতাছি
বোন গো, তোমাকে তুই কোথায় গেছিলাম তুমি হয়তো জানো না। আমি ওই বাড়িতে গেছিলাম এক গ্লাস পানি খাওয়ার জন্য। পানির পিপাসায় আমার অন্তরটা করতেছিল।
ভাই গো। আমি আর দাওয়াত খাব না, আমি বাড়িতে যাম গা।
কে
আমি মানুষের বাড়িতে দাওয়াত খেলে কি হয় জানো না?
পরের বাড়ি খানা তোমার পেটে সয় না, খালি বাড়ুর বুড়ুর করে।
বাডুর বুড়ো বুড়ুর বুড়োর বেড়ে দিতে পারে।
এই বোন, তুমি একটা সত্য কথা বলেছ, নিজের বাড়ি আগলেও দোষ নাই, পরের বাড়ি সেপ পালাইলেও দোষ আছে।
সকালে হলো দুধ, পরে বাড়িতে যামই না।
পরের বাড়ি আর খানা খাম না, দুপুরে খেয়ে খেলে যাবো।
হ্যাঁ এ এক হতে
যখন কি কাজ করেছে রহিম সদাগর, ওরা ভাই বোন মিলে যখন ধীরে ধীরে পঞ্চমা দিছে, আতবা কন্যা মনে মনে বুদ্ধি একখান করিয়া তার মন থেকে একটা চিটি লেখা আরম্ভ শুরু করছে।
হ্যাঁ
লেখতাছে পড়তো।
লাইতে দেখি গেল।
ওই ঘোরাতে সো রিয়ায়াত বললো কিবা ওরে ধুমে ধুমে বলছে ওরে আঙ্গুলোকা আটিয়ায়াত বলো
দেখা না, দেখা না,
এ শাড়ির না আই অঞ্চল দিয়া এ চোখের না আজল দিয়া
এটা দেখা যায় না, দেখা যায় না। এটা আমার
ওরে পায়ের না
আর ওটাই তো দেখা যায় না।
তুলা এ মাথার না দিয়া
ওই দেখা যায় না, ওটাই তুমি দাও না, খালি এনুই দেখা যায়।
ওরে হাতের না আর দিয়া বললা দেবা ওরে প্রথমে দিয়া দিল হিন্দুল বাস এ তার পৃষ্ঠে লেখা
লেখা দিল।
আমার কি হইবার ওই হাউস হইতে
আমার বকুল না করো।
এই ওরে তুমি দেয়া আরো বন্ধু আমি এ তোমার আমার ও ভালোবাস থাকবে একদম ওরে তোমার আমার ভালোবাসা থাকবে একদম। ওরে উড়িতে ও ওদিকে স্মৃতি ওরে কত পাহাড় আর কত নদী এই এই উড়িতে ও
এই লোক লস্কর, এটা কি আর সিঁড়ি?
পানি দাও।
এলা এই ভরসা,
সিবি না, সিবি না, সিডি। একটা সেই পানি, একটা সেই পানি, একটা সেই।
এলা এই ভরসা প্রত্যেক বর্তমান আমার সালাম গ্রহণ করবে। এই যে গো মুলার বাচ্চা,
এ তুই কি সমস্যা
আমার বাড়ির দাওয়াতের কথা বইলে আমার ভাই ও জবনৈরান জঙ্গলে নিয়ে আসছেন চইলা। তাই আপনি এক কাজ করেন, সাত মিনিট সেন্দু পাঁচ মিনিট ডালা দিয়া ওই শ্যামুরের মাঝখানে রেখে দেন, কত মানুষ যাবো ওইখানে ওই সেন্দুর দেখাইয়া ওই সেন্দুরের ভিতরে আমার বাইরে বইরা তুলে তোর মাইরা আপনার কাছে বসবো বিয়া রীতি মুসামত আ তু বা কন না।
বাহ, যেমন লেখো লেখছে এমন একটা পরে পড়লো।
ওরে মেসা,
এই মেয়া যদি আমি বিয়া না করি,
আমি কি বিয়া আমি তো
বিয়া করবো আমি এলাকায়,
কথা হইস না তো কথা আবার জঙ্গল
এই এলাকায় বিয়া করবেন?
এলাকায় কোনো মায়া নাই।
এই এলাকায় রোজ করে মেয়া নাই, এই এলাকায় বিয়া করবো আমি।
কে এই এলাকায় কোনো পার
এলাকায় বিয়া করবেন কে?
কেন বিয়া করবো বুঝো নাই?
এই এলাকায় কোনো পাত্রী নাই।
কে নিকা?
এলাকায় যদি বিয়া করি কেউ হবে চাচি হরি, কেউ দাদি হরি, কেউ শাশুড়ি, কেউ হলো খালা হরি।
হ্যাঁ হ্যাঁ
কে ভাবি হরি
হ্যাঁ,
যদি বিয়া করি ভাবি হরি হরি কিন্তু হারাম হরি।
ভাবি হরি না।
ওটা তো হরি
এই যদি বিয়া করি জামাই জোড়া দেখে কি কথা কব নাই দেখো
হ্যাঁ, খালি মুখে মধ্যে উমাল উমাল দেখা।
এই যে এই এলাকায় তো বিয়া করবার, এই এলাকায় তো পাত্রী নাই, এই এলাকায় পাত্রী সব থেকে না।
মানে
সেখানে কোন কয় আবার?
সেকেন্ড হ্যান্ড কার কয়?
মানে বিধবা, ও বিধবা বিয়া করাইলে আর ফেলে ভালো আছে মানুষ।
কি বা
আপনার আপনার দূরে পাই ধরে কই, আপনি ধরে কই বিধবা আমার বিয়া করে দিয়েছে।
হ্যাঁ, বিয়া করে বিধবা বিয়া করবেন কে?
বিধবা কেন বিয়া কোনো বুঝেন নাই?
বুঝাচ্ছি না তো।
আজকাল নয় দিন ধরে রাত জাগতেছে, এই রাত জাগ আমার জীবনে জাগন না না কিসের নিকে বুঝেন নাই?
হ্যাঁ, দেখা না কে?
ওই বিধবা বিয়া করলে সরকারি ভাতা খেয়ে যাব।
গাঁজার বাতি
এটা কথা নিয়ে গেছে।
না নিক না, এটা এটা আল্লাহ দিলে ভাতা বন্ধ করে দিছ।
তখন বন্ধ করছে, তখন বিধবাই কাম নাই।
তোমার ভাই কেউ না যে আশা করছো কাম হবো না, ওটা বন্ধ হন,
ওই সেকেন্ড হ্যান্ড গুনে পছন্দ বেশি করে ওরে বিয়া করবো।
তো বন্ধ হন।
ধরো এই এই লোক লক্ষ্য, তোমরা একটি কাজ করো, সাত মনে একটি ডালা, পাঁচ মনে একটা সেন্দু, তার ভিতরে একটা আনার ফল দিয়া সাগর থেকে চৌরাস্তার মাঝখানে রেখে যত ভদ্রলোক
হ্যাঁ বলেন, ওনে রাইখে দিতেছে আমি
রাখ না কেন,
যাক না কেন ওই সেন্দুতে সাক্ষাৎ তার কিন্তু
হতেই হবে।
একশো বার।
হতেই হবে। যখন কি কাজ করেছে রহিম সদাগর অথবা কন্যা ওরা ভাই বোন মিলে যখন ধীরে ধীরে পঞ্চমের ভিতরে আত্মা কন্যা লক্ষ্য করে চায় কি সুন্দর একটি সিন্ধুক আছে।
ও ভাই গো, ও ভাই, ভাই
দেখলাম নাহলে
গেল
ওটা কি উনুল অত বড়, ওটা কি?
কোনটা?
ওই যে ওটা জানি কি বড় বড় দেখা যায় ওই সেন্দুর।
এই ওইটা একটা সিন্ধু। হ্যাঁ
ভাই গো, উপরে যা সুন্দর, ভিতরে না জানি কিবা। ওই সেন্দুরটা ভাই আমার ভিতরে দেয়া বা।
হারাম জাতি, তোর জিরা দেখবা মনে হয়, হেডে খেল দেখবা মনে হয়, জিরা দেওয়া সেটা দেখবা মনে হয়। এই আঙ্গ বাইতে কত, এই যে আঙ্গ বাইতে কত, তামা দস্তা পিসা হারমোনি হারমোনি ভালা মন্দ এইটাই গহনা। আজকে তুমি কেন থেকে পাঁচটা টাকা করো?
ভাই গো, ও ভাই গো, আমি ওইটা দেখবো, আমি আমার সেন্দুর জীবনও দেই নাই ভাই, আমার ভিতরে একটু দেয়া ভিতরে।
কি হলো? দেওস নাই? দেখ দেখবি
হ ও ভাই, ওরা ভিতরে ওটা কি হবা মই রইছে,
মরে রয়েছে না তো, পরে রয়েছে।
ও পরে রইছে নাল, ওটা কি?
লাল লেল না তো লাল, নেল না লাল।
লাল ওটা কি? ও লাল, লাল তেলে ওটা কি দেয়া যায় ভাই?
হ্যাঁ ওটা একটি আনার ফল।
আমি আনার ফল খামু মাই, আনার ফল খামু,
ওয়া হে তোমার না
কই এখানে দে কে?
কাম নাম খামু, আমার আইনা দাও।
ওটা কি?
ওটা আনার ফল না কইলা ওটা খান যায়
ওটা কি রস?
আনারস।
ভালো করে কও।
ও কানা রস,
আনারস, কানারস না, ও আনারস।
নানা রস,
আনারস।
তোমার দিলবা ঘুরে হয় না?
হ্যাঁ দিবা পাতালে জায়গা বালা রস, কালা রস।
ও আনারস, আনারস। মাইসের বাড়ি খালি ওগুলা খাবা ভা কবা না
ওর খালি বুকন তো ফ্যান যেতে তার তানি
একবার থাপড় মারে গালটা আসাই দাও।
হারাম জাদা।
ও করকে ওন কপমু আনারস আনারস
ক আনারস, তোর তোর খাইয়া কস, তোর খাইয়া কস
আনারস সর খাই কই আনারস কত সর খাই কই কে মাইন না খেলে শিকন জানা, ওই সর খাই আর কপ পাই ভাই আমার ওটাই না দাও।
কেন গিয়া? হ্যাঁ তাই নাকি? এ বল, এ ডালালো সাত মন সাত মন পাঁচ মন সাত পাঁচে বারো মন, এটা আমি কেমনে করবো?
হ্যাঁ
আর কেমনে তোমাকে ভিতরে হতে কি আমার ফল আমি তোমাকে কিনে দিব।
এরা তুমি উঁচা করবা, আমি ধরবো, আমি উঁচা করবো, তুমি ধরবা।
বাংলাদেশে বাংলাদেশের ভিতরে
এই যে নুরসাত, তুমি নুরসাত না? তাহলে এটা কি ফালা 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 আই
যত আবিজাবি বানাইছে ওর দুনিয়ার দুনিয়া
দোয়া করো না, বড় দোয়া করো করিয়া।
বোন গো, এ ডালালো সাত মন সেন্দুর হলো পাঁচ সাত পাঁচে বারো মন, এটা আমি কেমনে চা করবো?
ও
আর কেমনে তোমাকে
ভাই গো, আমি ধরবো, তুমিও ধরবা, দুজনে ধরে শক্ত করে ধরবো। তুমি ভিতরে হান্দাবা, যখন আমি ধরে থাকবো তখন তুমি বাইরে আসবা, যখন বাইরে হবা তখন আমি তালা সাইড দেবো, বাস কাম শেষ।
ঠিক আছে।
শোলে চেতা কয়, এটাও চেতা কয়। যখন কি কাজ করেছে রহিম সদাগর বোন গো, বোন ডালালো সাত মন সেন্দুর হলো পাঁচ মন, তুমি বাড়িতে চলো, আমি তোমাকে বাড়িতে ও বোন, আনারস ভালো ভালো আনারস আমি তোমাকে কিনে খিলাবো বোন।
হ্যাঁ ও না ভাই
তার কারণ এই সেন্দুকের ভিতরে আমি যেতে পারবো না। তার কারণ হলো ডাল হলো সাত মণ, সেন্দুক হলো পাঁচ মণ, সাত পাঁচশো বারো মণ।
হ্যাঁ ভাই বুঝছো,
এটা আমি কেমন উঁচা করবো রে? কেমনে দিব তোমাকে আনার ফল আমি তোমাকে এনে দিব
লোকেশন
ভাই গো, সত্যি সত্যি আমি ওই আনারসই খাবো।
ফোনটা আছে না
তুমি যদি আমার ভাই হয়ে থাকো তাহলে বোনের মনের আশা তুমি পূরণ করবা, ওই আনারস তোমার আমাকে এনে দিতে হবে।
বোন গো। তাহলে তুমি ডালা শক্ত করে ধরো।
না না
ঠিক আছে, আমি সত্য করে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নাই।
বোন গো,
ঠিক আছে, হ্যাঁ আমি সত্য করে দিচ্ছি।
ডালা শক্ত করে ধরো। এই আমি কিন্তু সেন্দুকের ভিতরে চলে যাইতাছি বোন। বোন গো, আমি যে সেন্দুকের ভিতরে চলে
ও
এই যে একটা
যাব, আমার মনটা যে সেন্দুকের ভিতরে যাইতাছে না, তার কারণ কি তুমি জানো?
ঠিক আছে, তার কারণ কি?
কে জানি কে জানি আমাকে পিছন দিকে ডেকে ডেকে বলতাছে, বাবা রহিম তুমি কিন্তু ওই সেন্দুকে যাও না, ওই সেন্দুকে গেলে আমাকে ফিরে এসে একটি মহাবলে ঢাক আমাকে তুমি দিতে পারবে না।
এর কাছে আছে। এ বোন গো, এ ভাই গো, সত্যি সত্যি তুমি, আমি তোমার বোন, তুমি আমার ভাই।
ও
আমার মন বলছে তুমি আসলে তোমার বোনকে তুমি বিশ্বাস করতে পারতেছো না।
গো, ডালা শক্ত করে ধরো, আমি কিন্তু সেন্দুকের ভিতরে চলে গেতেছি। তাহলে আমি কিন্তু ঢুকে বললাম,
হ্যাঁ ঠিক আছে। লোক লস্কর কর দে, আমার সেন্দুক সেন্দুকের চাবিটা দে, তালাটা দে। এই মুহূর্তে মাইরা এই যে বলছি এখানে আর দিব না ওকে আমি সাইরা, এইখানে আমি আমার ভাইকে দিব চিরতরে মাইরা।
যখন কি কাজ করেছে বুইনে, যখন ডালা ছাড়া দিছে, তালা একটা লাগাই দিছে,
কাজা মামা এনে গস্ত আছে আবার খাইতেছে। ঘুমা যাইনি না হইলে গস্ত আছে আবার একটা খাইতেছে।
কষ্ট কতটুকু লাগে জানো তো? কথাটা কোথায় এই জায়গায় আনবার গেলে কতটুকু পরিশ্রম হয় আমার।
এই দাও এমনি পঞ্চাশটা নিবা আর পঞ্চাশটা দিয়ে দাও।
মানুষ মানুষ ছাড়া করে গান শুনবো। বোন গো, ডালা পড়ে গেছে বোন, চালু করে ডালা গুছাও, আমি যে ভাবর হয়ে মারা যাইতেছি গো।
এ ভাই গো, এই ডালাতে আমি আর তুলতে পারবো না, এই ডালাতে আমি আর তুলবো না।
ও
সত্যি সত্যি এই ডালা আমি ফেলেছি, আমি ছলনা বলনা কইরা আমি তোমাকে মারবার জন্য এই ফাঁদ আমি পেতেছি।
তাই নাকি?
হ্যাঁ।
যখন রহিম সদাগর।